এখানে চিকেন নিয়েছি আধা কিলো, আর একটা আলু কেটে নিয়েছি, দু টুকরো করেছি। আর মশলার ভিতরে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর গরম মশলা আর জিরে বাটা একসঙ্গে বেটে নিয়েছি। দেখুন চিকেনে এখন মশলা মাখিয়ে নেব। প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ। এখন দেব বাটা মশলা, জিরে বাটা আর গরম মশলা, রসুন, আদা, পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার মাখিয়ে নিব, তারপরে তেল দেব। চিকেনটা মাখিয়ে নিয়েছি, এখন দেব তেল, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার চিকেনে সর্ষের তেল পড়ে গিয়েছে, আছে একটা আলু, আলু দিয়ে দিচ্ছি, একসঙ্গে মাখিয়ে নেব। আজকে আমরা চিকেন তান্দুরি করব। এবার সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন চিকেনটা মাখিয়ে নিয়েছি। আজকে এটাতে চিকেন তান্দুরি করব এই কটরিতে। প্রথমে লাগবে সর্ষের তেল, তেল দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে এটা মাখিয়ে দিচ্ছি তেল দিয়ে।
এখানে যে চিকেনগুলো আছে এগুলো এখন বসিয়ে দিচ্ছি। আলু দুটো দিয়ে দিব চিকেন তান্দুরি। দেখুন, এটাতে দিয়ে দিচ্ছি তান্দুরি করার জন্য যে মশলাগুলো আছে এগুলো দিয়ে দিচ্ছি। মাংস খেতে ভালো লাগে না চিকেন, তার জন্য আজকে এইভাবে বানাচ্ছি। আজকে এয়ার ফ্রায়ারে বানাবো চিকেন তান্দুরি। প্রথমে এয়ার ফ্রায়ারটা খুলে নিচ্ছি। দেখুন, এবার এই চিকেনটা এয়ার ফ্রায়ারের ভিতরে বসিয়ে দিচ্ছি। একটু তেল ঝরবে না, তেল যা দিয়েছি একটু ঝরবে না, কটরিতে দিচ্ছি তার জন্য। ফ্রায়ারে বসিয়ে দিচ্ছি। এবার লক করে দিচ্ছি। এখন আমি অন করে দেব। দেখুন, চালু হয়ে গিয়েছে। এটা টাইমে দিয়ে রাখছি আর পাওয়ারে দিয়ে দিচ্ছি। একশো ষাট ডিগ্রিতে পাওয়ারে দেওয়া আছে। এবার দেখে নিচ্ছি তান্দুরি চিকেনটা কি অবস্থা হয়েছে। এই দেখুন, দেখুন উপরের সাইডটা হয়ে গিয়েছে। এবার উল্টিয়ে দেব নিচেরটা হওয়ার জন্য। আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, তান্দুরি বেনে যাবে আলু। এবার নিচের যে চিকেনগুলো ওগুলো উপরে উঠাই দিচ্ছি আর উপরেরগুলো নিচে দিয়ে দিচ্ছি।
আবার বসিয়ে দিচ্ছি। খুলে দেখে নিচ্ছি কেমন হয়েছে তান্দুরি চিকেনটা। খালি শুধু দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে কালার, খালি কালারটা শুধু দেখুন। আর আলুগুলো দেখুন, একদম তান্দুরি আলু বেনে গিয়েছে দেখুন। এই আলুটাও দেখুন তান্দুরি আলু, একদম পুরো সেদ্ধ হয়ে গেছে ভিতরে। এবার আর দিচ্ছি না, হয়ে গেছে, এবার নামিয়ে নেব।